এটি ঢাকার আজিমপুরে বাংলাদেশের সবচেয়ে বড় কবরস্থান। আজ থেকে প্রায় ৩৫০ বছর আগে প্রতিষ্ঠিত এই কবরস্থানে ঘুমিয়ে আছেন কত মানুষ তার হিসেব কারো কাছে নেই। শুধু এতটুকুই জানা যায়, ঢাকার মৃত ব্যক্তিদের অধিকাংশই সমাধিত হন এখানে। বছরের পর বছর ধরে ব্যস্ত নগরীর মাঝখানে এভাবেই চিরনিদ্রায় শায়িত অন্তত লক্ষাধিক মানুষ। যান্ত্রিক শহরে যাদের অনেক কিছু বলার থাকলেও সেই শক্তি নেই। মৃত্যুর পর আমাদের সকলকেই আশ্রয় নিতে হবে মাটির ছোট্ট এই ঘরে। ঢাকায় মৃত্যু হলে আজিমপুর কবরস্থানে দাফন করা হতে পারে আপনাকে। আপনার কবরের পাশে থাকতে পারে অন্য কোনো মানুষের নিথর দেহ। আজিমপুরের এই কবরস্থানটি নিয়ন্ত্রণ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। বিভিন্ন দামে বিক্রি করা হয় কবরের ৩ হাত জায়গা। সাধারণ কবরের একরকম দাম, পাকা কবরের জন্য দিতে হবে বাড়তি মূল্য। সেই সাথে আপনি কতদিনের জন্য কবরটিকে অক্ষত রাখতে চান সেটাও নির্ভর করবে আপনার টাকার উপর। আপনি চাইলে চিরদিনের জন্য আপনার একটি ঠিকানা আজিমপুর কবরস্থানে কিনে নিতে পারেন, যেখানে ইচ্ছে মতো কবর পাকা করতে পারবেন, চাইলেই ফুলের গাছও লাগাতে পারবেন। আপনার মৃত্যুর পর স্বজনদের আন্তরিকতার উপর নির্ভর করবে এর সবকিছু। নিষ্ঠুর এই শহরে সবাই যে বাবা মাকে ভুলে যায় তা কিন্তু নয়। অনেকেই আসেন, বাবা মায়ের কবরের পাশে দাঁড়ান, চোখের অশ্রু ফেলে কাঁদেন এবং দোয়া করেন। কিন্তু তাদের এই ভালোবাসার আর্তনাদ কি শুনতে পান কবরবাসীরা? সেই প্রশ্নের উত্তর নেই। ঢাকায় প্রায় ২৭ একর জমির উপর ধীরে ধীরে গড়ে উঠেছে ajimpur koborsthan. দুটি ভিন্ন ভিন্ন অংশ রয়েছে, নতুন ও পুরাতন কবরস্থান। পুরাতন কবরস্থানটি নতুন গোরস্থানের তুলনায় বেশ ছোট। ২০১১ সালে একটি পরিসংখ্যানে দেখা যায়, আজিমপুর কবরস্থানে প্রতিদিন গড়ে ৩০ থেকে ৩৫টি লাশ দাফন করা হয়। ঢাকায় বেড়েছে জনঘনত্ব, তাতে অনুমান করা যায় লাশের সংখ্যাও হয়তো বেড়েছে। সেই হিসেবে সপ্তাহে অন্তত ৪ থেকে ৫ শতাধিক মানুষ শায়িত হন এখানে। জনসাধারণের জন্য উন্মুক্ত থাকলেও আজিমপুর কবরস্থানে ঘুমিয়ে আছেন দেশের কৃতি সন্তানেরা। ভাষা শহীদ আব্দুস সালাম, আবুল বরকত, শফিউর রহমান, আব্দুল জব্বার, আব্দুর রহমান কাশগড়ি ও বাইতুল মোকাররমের সাবেক খতিব মাওলানা ওবায়দুল হক খানের মতো মানুষজন এখানে চিরনিদ্রায় শায়িত।
গোরস্থানে একটু মাটি বায়না করে রাখরে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ। আতর গোলাপ সুর্মা চন্দন, কাফন নামের দেহ বন্ধন। আতর গোলাপ সুর্মা চন্দন, কাফন নামের দেহ বন্ধন। আলমারিতে রাখ রে তুলে একটি কোরআন পাক রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। গোরস্থানে একটু মাটি বায়না করে রাখরে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ। ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়, যাবার আগে সবার সাথে দেখা যেন হয় রে, দেখা যেন হয়। ভালো মন্দ শত্রু মিত্র কেউ বা যদি রয়, যাবার আগে সবার সাথে দেখা যেন হয় রে, দেখা যেন হয়। ধরতে তোরে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন। ধরতে তোরে লাগবে ছয়জন, আপন খুঁজে পাবি কয়জন। একলা পেলে খাবে তোকে চিল শকুনার কাক রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এখনই তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। গোরস্থানে একটু মাটি বায়না করে রাখরে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ। কাঁদিস না মন শিশুর মতন, এমনই তো হয়। এই যে জীবন খোদার দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। কাঁদিস না মন শিশুর মতন, এমনই তো হয়। এই যে জীবন খোদার দেয়া, তোর তো জীবন নয় রে, তোর তো জীবন নয়। মাটির খাঁচায় প্রাণের ময়না, চিরদিনই আপন রয় না। মাটির খাঁচায় প্রাণের ময়না।